ঘরের ভিতর চোর লালন পালন করে, বাইরে গিয়ে ঘর পাহারা দিয়ে লাভ নেই। নির্বাচন কমিশন বলেন, কিংবা হচ্ছে দুর্নীতি দমন কমিশন বলেন, কিংবা হচ্ছে কৃষি কমিশন বলেন, কিংবা হচ্ছে শিক্ষা কমিশন বলেন, যতগুলা কমিশন হয়েছে প্রত্যেকটা কমিশনই আগামী 50 বছর 100 বছরে যেন বাংলাদেশ দাঁড়াতে না পারে সেইভাবে গড়ে তোলা হয়েছে। এই রাষ্ট্রের কৃষির উপর, কৃষি উৎপাদনের উপর অনেক ভর্তুকি দেওয়া হয়, সারের উপর ভর্তুকি, কিন্তু সারের ভর্তুকি দিয়ে যেই সার উৎপাদনে খরচ হয় 4,500 টাকা, ইউরিয়া সারের কথা বললাম, 4,500 টাকা খরচ হয়, কিন্তু বাংলাদেশে এটাকে ভর্তুকি দিয়ে রাষ্ট্র সারের মূল্য নির্ধারণ করে 1200 থেকে 1300 টাকায়। প্রত্যেকটা টাকা আমার আপনার ট্যাক্সের টাকা থেকে ভর্তুকি দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে এই সার বাংলাদেশের সেই প্রশাসনিক ব্যবস্থা ব্যবহার করে, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করে লক্ষ লক্ষ মেট্রিক টন সার এই দেশ থেকে মিয়ানমারে রপ্তানি হয়ে যায়, চোরাচালান হয়ে যায়। আমার ট্যাক্সের টাকা আপনার ট্যাক্সের টাকা চলে যায়। এবং এই বছরও বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক সারের সংকট দেখা গিয়েছে, অথচ যেই পরিমাণ সার উৎপাদন করা হয়েছে সেই সার উদ্ধৃত থাকার কথা ছিল। সুতরাং চোর লালন করে, ঘরের ভিতর চোর লালন পালন করে, বাইরে গিয়ে ঘর পাহারা দিয়ে লাভ নেই। আমরা যখন হচ্ছে দেশে কৃষি ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়নের কথা বলি, আমাদের সেখানে পানি নিষ্কাশনের কথা আসে, সেচের কথা আসে, কিন্তু দেখেন বাংলাদেশের যতগুলা খাল রয়েছে তার 60% উপর খাল, খালের উপর দোকানপাট, দালান কোঠা করে এমনভাবে এটা আবদ্ধ করে রাখা হয়েছে যাতে করে পানি নিষ্কাশন সম্ভব না এবং সেচ ব্যবস্থা অকার্যকর হয়ে গিয়েছে। যখন বর্ষার সিজনে যখন চাষ করতে যাবে, তখন সেই বর্ষার সিজনে আমাদের জমিগুলাতে, এমনকি আমি আমার দ্বীপের কথা বলছি, দ্বীপের আমি যে দ্বীপে বসবাস করি সেই দ্বীপের জমিগুলাতে পর্যন্ত মাজা পর্যন্ত গলা পর্যন্ত পানি থাকে, কৃষি উৎপাদন ব্যাহত হয়, যেখানে সবচাইতে বেশি খাল আছে। সেই প্রত্যেকটা খালের উপর পানি যাতে নামতে না পারে, বৃষ্টির পানি, একেবারে প্রত্যেকটা খালের উপর দোকানপাট করা। এখন বলেন এই দোকানপাট উদ্ধার করে, দোকানপাট থেকে ভেঙ্গে খাল উদ্ধারের যদি কোনো পরিকল্পনা নেওয়া হয়, বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লেগে যাবে। বাস্তবিক অর্থে শেখ হাসিনার পলায়ন নিয়ে আওয়ামী লীগের সাথে গৃহযুদ্ধ লাগে নাই, কিন্তু বাস্তবিক অর্থে যদি খাল নদী পুনরুদ্ধারের জন্য কোনো কর্মসূচি কোনো সরকার নেয়, নিশ্চিতভাবে গৃহযুদ্ধ লাগবে। কারণ প্রত্যেকটা প্রভাবশালী মানুষই এই খালগুলো দখল করে রেখেছে, এবং যারা খাল দখল করেছে, খাল দখল করে দোকানপাট করেছে, বিল্ডিং করেছে, এরা প্রত্যেকে হয় এলাকার মেম্বার, না হয় চেয়ারম্যান, না হয় এমপি, না হয় মন্ত্রী, এবং এরা কখনো সেই খালগুলো উদ্ধার করতে দিবে না। সুতরাং কৃষির আপনি বিপ্লব ঘটাবেন কিভাবে, কিভাবে পরিবর্তন হবে? বাংলাদেশকে সব সময় কিভাবে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে না, কিভাবে এই দেশ দাঁড়াতে পারবে না, সেভাবেই সেই নিয়মেই ৭১ পরবর্তী সময়ে এ রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান তৈরি করা হয়েছে।
নির্বাচন কমিশন বলেন, কিংবা হচ্ছে দুর্নীতি দমন কমিশন বলেন, কিংবা হচ্ছে কৃষি কমিশন বলেন, কিংবা হচ্ছে শিক্ষা কমিশন বলেন, যতগুলা কমিশন হয়েছে প্রত্যেকটা কমিশনই আগামী 50 বছর 100 বছরে যেন বাংলাদেশ দাঁড়াতে না পারে সেইভাবে গড়ে তোলা হয়েছে। এবং যার ফলে রন্ধ্রে রন্ধ্রে এমন আমলাতন্ত্রের এমন ব্যবস্থা করে আমলাতন্ত্র এমনভাবে গড়ে তোলা হয়েছে, বাংলাদেশের কোনো একজন সরাসরি কোনো একজন কৃষক রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা সরাসরি গ্রহণ করতে পারবে না। যদি সরাসরি গ্রহণ করতে হয় তাকে 100 ধাপ যোগাযোগ করে, মানে তার মধ্যস্থতা কৃষক পর্যন্ত সুযোগ সুবিধা, রাষ্ট্রের সুযোগ সুবিধা পৌঁছাইতে আরো 100 জনের 100টা ধাপ পার করতে হয়। তো এই রাষ্ট্র কিভাবে মাথা তুলে দাঁড়াবে?